শুধু সূর্যের তাপমাত্রা থাকলে গরম লাগে না, কিছু অহংকারী মানুষের কাছে অনেক টাকা থাকলে এমনি গরম দেখায়। তাই বলি, টাকায় গান্ধীর ছাপ, টাকায় দুনিয়ার বাপ।
আমি হচ্ছি গরিব ঘরের ছেলে, আর আমরা আমার
একবার সোশ্যাল মিডিয়া থেকে সফলতা পেয়ে গেলে সে গরিব আর গরিব থাকে না।
জাল।
হ্যালো বন্ধুরা, আজ কথা হবে ইউটিউব ইনকাম নিয়ে, তাও আর কার? চন্দনের adibasi family vlog। সেটাতে কত টাকা ইনকাম করে সেটা তোমাদেরকে বলবো, আর আগে কত টাকাতে কাজ করতো সেটাও তোমাদেরকে বলবো। আগে কাজ করতো villfood কিচেনে, সেখান থেকে ছাড়ার পর বা কেন ছাড়লো সেটা বলবো। আগে কত টাকা ইনকাম করতো, এখন কত টাকা ইনকাম করে সেটাই তোমাদেরকে বলবো।
ডেলি 60 টাকা দিয়েছি, তারপর 80 টাকা দিয়েছি, তারপর 100 টাকা দিয়েছি, তারপর 150 টাকা দিয়েছি, তারপরে 200 টাকা দিয়েছি, তারপরে 300 টাকা দিয়েছি, তারপরে 400 টাকা দিয়েছি।
তুমি নিচে জাল টানছো জলে, আমি পাড় দিয়ে টানছি জাল। জাল।
তাহলে বন্ধুরা বুঝতে পেরেছো চন্দন কত কষ্ট করে এই চ্যানেলে কাজ করেছে। শুরু করেছে মাত্র 60 টাকা, শুরু করেছে মাত্র 60 টাকা থেকে এই চ্যানেলে কাজ করা। আজকে তার মাইনে বেড়েছে সেটা আমরা দেখবো না। শুরু করেছিল 60 টাকা, তাহলে নিশ্চয়ই চন্দনও অনেকটাই পরিশ্রম করেছে এই চ্যানেল থেকে। প্রথমে দিত 60 টাকা, তারপরে দিত 80 টাকা, তারপরে দিত 100 টাকা, তারপরে 200, তারপর 300, তারপরে 400, এইটুকুই বলেছে। লাস্ট অবধি বলেছে দুলাল মামা 400 টাকা বেতন দিত। তো আমি মেনে নিলাম, আমি 400 টাকা বলছি, দুলাল মামা অনেক 400 টাকা বলছে, সেটা অনেক কম বলছে। আমি ধরে নিলাম ডেলি ওকে 1000 টাকা করে বেতন দিত, চন্দনকে ডেলি 1000 টাকা বেতন দিত। তাহলে 30 দিনে কত টাকা হতো? 30 দিনে 30,000 টাকা হতো। তারপর
ডেলি 50, 100 হাত খরচা দিতাম। আমি জানি ও একটু না খেলে
তাহলে বন্ধুরা আমি সব থেকে বেশিটা বললাম 30 দিনে 30,000 টাকা, আর দুলাল মামা হাত খরচা দিত 50 থেকে 100 টাকা। আমি বেশিটা বলছি, তাতে 30 দিনে 30,000 আর 3,000 দুটো মিলিয়ে 33,000 টাকা পেত চন্দন। তো চ্যানেল ছাড়লো কেন মামা?
ইউটিউবটা আমার বাপের সম্পত্তি নয়, ইউটিউবটা সবার, সবাই, যে কেউ যে কোনো সময়।
তাহলে মামা এক সাধারণ ছেলেকে সোশ্যাল মিডিয়াতে কাজ শিখিয়েছো, ইউটিউব কারো না। তুমি দিতে 1000 টাকা, সে তো লক্ষ টাকার গন্ধ পেয়েছে সোশ্যাল মিডিয়া থেকেই। তো বন্ধুরা চন্দন বা adibasi family vlog কত টাকা ইনকাম করে ইউটিউব থেকে সেটাই বলবো, আর প্রমাণসহ দেখাবো। তো দেখে নাও আমার স্ক্রিনশট ভিডিও। তো আমি স্ক্রিনশট ভিডিওতে চলে এসেছি। তো প্রথমে দেখে নেবো এরা কটি ভিডিও দিয়েছে। এরা ভিডিও দিয়েছে মাত্র 44টা। তার মধ্যে এদের সাবস্ক্রাইব কত? এদের সাবস্ক্রাইব হচ্ছে 66,300। এত তাড়াতাড়ি এই কটা ভিডিওতে এত সাবস্ক্রাইব। এবার দেখে নেবো এদের চ্যানেল টাইপ কী। এদের চ্যানেল টাইপ এখনও অবধি দেখা যাচ্ছে না, কারণ এদের এখন নতুন চ্যানেল। তো এই চ্যানেল খুলেছিল কবে? এই চ্যানেল খুলেছিল অক্টোবর মাসে 21 তারিখে 2023 সালে। এত তাড়াতাড়ি এই চ্যানেল গ্রো করেছে।
কয়েকটা মাস, 2 থেকে 3 মাস বা 4 মাস হবে। তো এই মাসে সাবস্ক্রাইব কত করেছে সেটা দেখে নেবো। এই মাসে সাবস্ক্রাইব হয়েছে প্রায় 12,200, প্রায় 12,200 subscribe for the last 30 days। এবার দেখে নেবো এই মাসে ভিউজ কত এসছে। এই মাসে ভিউজ এসছে প্রায় 12 লক্ষের কাছাকাছি। এই মাসে ভিউজ এসছে প্রায় 12 লক্ষের কাছাকাছি। এবার দেখে নেবো এই চ্যানেলে ইনকাম কত। এই চ্যানেলে ইনকাম হচ্ছে প্রায় 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করে আদিবাসী my family blog. তাহলে আপনারা বুঝুন যে একটা চ্যানেল থেকে এত টাকা ইনকাম করলে অন্য চ্যানেলে কেন কাজ করতে যাবে বা কেন ডেলি লেবার খাটতে যাবে। বন্ধুরা, এই চ্যানেলে চন্দন প্রতি মাসে 35 থেকে 40 হাজার টাকা ইনকাম করে। আপনারা যদি চন্দনকে ভালোবেসে থাকেন তাহলে আপনারা চন্দনের পাশে থাকবেন এবং সাথে থাকবেন, আমিও থাকবো পাশে এবং সাথে। তবে ভিডিও বেশি বড় করব না, তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা, কারো যদি খারাপ লেগে থাকে তাহলে ভাই হিসেবে, বন্ধু হিসেবে ক্ষমা করে দেবেন, খারাপ কমেন্ট করবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। তো টাটা, বাই বাই।